Welcome to AnimeTalk. আমাদের অ্যানিমি টকে আজকে আমরা নিয়ে এসেছি solo Leveling এর পর্ব 6। ষষ্ঠ পর্বের শুরুতে আমরা দেখতে পাই টিমের লিডার ডংসুক বাকি সব হান্টারদের সঙ্গে গেটের থেকে বাইরে বেরিয়ে আসে। সে সময় একটা হান্টার তাকে জিজ্ঞাসা করে, এই সমস্ত করার কি দরকার, ওদেরকে যদি মারতেই হয় তাহলে তো আমরা এমনিতেই মেরে ফেলতে পারতাম। যেটা শুনে ডংসুক বলে, ওদেরকে মেরে লাভটাই বা কি হতো, ওদেরকে মারলে মাকড়সাটা উঠে যেত আর তারপরে আমাদেরকে তার সঙ্গে লড়াই করতে হতো। কিন্তু এই সময় মাকড়সাটা উঠে ওদের দুজনকে সামনে খুঁজে পাবে আর ওদেরকে মেরে খেয়ে ফেলবে। তারপর যখন মাকড়সাটা আবার ঘুমিয়ে পড়বে তখন আমরা যাব আর মানা ক্রিস্টালগুলো নিয়ে আসবো। আর তুমি ওই ডি র্যাঙ্কের হান্টারের অস্ত্রগুলো দেখেছো? ওগুলোর কোটির উপরে দাম আছে, আমি ওই সমস্ত অস্ত্রগুলো নিয়ে নেব। এখন কিওয়ান ডংসুকের পিছন থেকে বলে, রাস্তাটা বন্ধ করাতে যা শব্দ হয়েছিল তাতে মাকড়সাটা নিশ্চয় জেগে উঠেছে আর হয়তো ওদেরকে এতক্ষণে খেয়েও ফেলেছে। এই সময় ডংসুক কিওয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা কিওয়ান, তোমার কি মনে হয় ওই বসটাকে তুমি একা হারাতে পারবে? যার উত্তরে কিওয়ান বলে, আমার পক্ষে তো সম্ভব না। যেটা শুনে ডংসুক বলে, হ্যাঁ ঠিকই, আমার পক্ষেও তাকে একা মারা সম্ভব না। আর আমরা যদি মারতে না পারি আর ও দুটো লো র্যাঙ্কের হান্টার তো ওখান থেকে জীবনে বেঁচে ফিরতে পারবে না। অন্যদিকে ড্যানজনের ভিতরে আমরা দেখতে পাই এ সময় জিনো সাংজিনহোর সামনে দাঁড়িয়ে পড়ে আর বলে, তুমি আমার পেছনে থাকো, আমি যা পারি তাই করব। এদিকে সাংজিনও এখন মনে মনে ভাবে, হ্যাঁ এই বস্তা অনেকটাই বড় আর শক্তিশালী, কিন্তু ওই পাথরের মূর্তিটার সামনে এটা কিছুই না। এই বলে সে সামনে এগিয়ে যায় আর জিনোকে তার পিছনে থাকতে বলে। আর একই সঙ্গে সে তার চাকুটাকেও হাতে নেয়, যেটাকে সে সেই সাপটাকে মেরে পেয়েছিল। আর তার এরকম এগিয়ে যাওয়া দেখে জিনো জিজ্ঞাসা করে, তুমি কি করবে? যার উত্তরে sung jin-woo বলে, আমি এখন একে একাই হারাবো। যেটা শুনে জিনো পুরো চমকে যায়। sung jin-woo দ্রুত গতিতে গিয়ে মাকড়সার উপরে প্রথম অ্যাটাকটা করে আর সে দেখতে পায় যে তার এটাকে কাজও হচ্ছে। সে মাকড়সাটাকে অনেক ড্যামেজ করেছে আর সে যে চাকুটা ব্যবহার করছে সেটা খুবই ভালো। আর এখন সে নিজে নিজেই বলে, এই কারণে আমাদেরকে হান্টার্স বলা হয়। আর এখন থেকে আসল হান্টিং শুরু হলো। সাং জিনহুর এই সময় দ্রুত অ্যাটাক করা দেখে এই সময় জিনো চুপ হয়ে যায়। সে বুঝতে পারে না যে এখানে কি হচ্ছে। সে ভাবে, sung jin-woo কি সত্যি একটা ই র্যাঙ্কের হান্টার? এটা আমাকে মানতে হবে। ওদিকে sung jin-woo মাকড়সাটার সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছিল। সে লাগাতার অ্যাটাক করতেই থাকে, কিন্তু মাকড়সাটা কম শক্তিশালী নয়। sung jin-woo বুঝতে পারে যে সাধারণ অ্যাটাক করে মাকড়সাটার খোলসটা ভাঙা যাবে না, তাকে তার পুরো শক্তি ব্যবহার করতে হবে। মাকড়সাটা টোটাল 8টা পা রয়েছে, সে যে কোনো সময় যে কোনো জায়গাতে তার পা মারতে পারে আর তার শক্তি এতটাই যে সে যে কোনো পাথরকে ভেঙে ফেলতে পারে। তাই আমাকে যে করেই হোক তার অ্যাটাক থেকে বাঁচতেই হবে, কেননা ওর অ্যাটাক যদি আমার লেগে যায় তাহলে আর আমার কিছু করার থাকবে না। আমাকে যে করেই হোক এখন ওর কাছে পৌঁছাতে হবে। অন্যদিকে জিনো এখনো তাই ভাবছিল, কে এই ছেলেটা? এটা কোনো ই র্যাঙ্কের হান্টার হতেই পারে না। আমি জানি যে অ্যাসোসিয়েশনে ওর হান্টারের লাইসেন্স ই আছে, এর মানে কি ও একটা ফলস র্যাঙ্কার? যারা একটু উচ্চ লেভেলের হান্টার কিন্তু তারা শো করে একটু নিচে লেভেলের, তাদেরকে ফলস হান্টার বলা হয়। আর এখন জিনোর এটা মনে পড়ে যায় যে বেশিরভাগ ফলস র্যাঙ্কাররা একটু পাগল টাইপের হয়, তারা যে কোনো কারণ ছাড়াই মানুষদেরকে খুন করে। জিনো এই সময় এটারই ভয় পায় যে সাংজিনু তাকেও না মেরে ফেলে। অন্যদিকে সাংজিনু এই সময় আলাদা লেভেলে লড়াই করছিল। আর অন্যদিকে জিনো ভাবতে থাকে, আমি কেন এখানে আসলাম, বাবা আমাকে এখান থেকে বাঁচিয়ে নাও। অন্যদিকে সাংজিন মনে মনে ভাবে, অনেকক্ষণ হলো আমি এর সঙ্গে লড়াই করছি, কিন্তু আমি এখনো পর্যন্ত তেমন কোনো ড্যামেজ দিতে পারিনি, আর আমি খুব বেশিক্ষণ লড়াই করতে পারবো না, আমার শক্তি শেষ হয়ে আসছে, আর একই সঙ্গে আমার ক্লান্তিও বেড়ে যাচ্ছে। তাই এই সময় আমার কাছে একটা জিনিসই করার বাকি আছে, আমাকে আমার চাকুর স্পেশাল অ্যাবিলিটি ব্যবহার করতেই হবে। আর এই সময় সাংজিনও এটাও ভাবে যে এই অ্যাটাকটা কোন জায়গাটাতে করাটা ঠিক হবে, সব থেকে দুর্বল জায়গায়, অর্থাৎ তার মাথাতে। যে সময় সে তার মাথার দিকে অ্যাটাক করতে যাবে, তার আগে মাকড়সাটা তার মুখ দিয়ে তার দিকে অ্যাসিড ছুঁড়ে মারে, যেটা দেখে সাংজিনহো বলে, তার মানে এই অ্যাটাকটা এতক্ষণ ধরে সে লুকিয়ে রেখেছিল। এইভাবে লড়াই করলে আমি ওকে হারাতে পারবো না, আমাকে আরো দ্রুত মুভ করতে হবে আর তার মাথার কাছে দ্রুত পৌঁছাতে হবে। এই বলে সে সিস্টেমের থেকে তার স্পিডকে অ্যাক্টিভেট করে নেয়, যেটার সাহায্যে তার স্পিড 30% বেড়ে যায়। আর সে এ সময় খুবই দ্রুত গিয়ে মাকড়সাটার উপরে অ্যাটাক করে, কিন্তু এটুকুতে তো যেন হচ্ছে না, সে আরো দ্রুত চায়। অন্যদিকে জিনো তাকে এই সময় দেখে খুবই অবাক হয়। সে ভাবে, এত তাড়াতাড়ি একটা মানুষ কি করে চলতে পারে। আর একই সঙ্গে সে এটাও লক্ষ্য করে যে সাংজিনও এই সময় একটু হাঁপিয়ে গেছে। আর এরপরে সাংজিনও মাকড়সাটার উপরে অ্যাটাক করতে গেলে মাকড়সাটা হাত দিয়ে তাকে এক বাড়ি মারে, আর সে ছিটকে পিছনে একটা পাথরে গিয়ে পড়ে। এই সময় মাকড়সাটাও তার দিকে এগিয়ে আসে, আর এখন সে সঙ্গে সঙ্গে সিস্টেমের থেকে সে স্ট্যাটাস রিকভারি ব্যবহার করে, যেটার সাহায্যে তার ক্লান্তি সঙ্গে সঙ্গে পুরো কমে যায়। আর এখন সে দ্রুত মাকড়সাটার মাথার উপরে উঠে পুরো মাথায় একটা অ্যাটাক করে, আর একই সঙ্গে সে সমস্ত রকমের অ্যাবিলিটি ব্যবহার করে, প্যারালাইসিস, ড্রেন সবকিছু। আর এই অ্যাটাকের সাথে সে সেই মাকড়সাটাকেও একাই হারিয়ে ফেলে। একটা সি র্যাঙ্কের ড্যানজন বসকে সাংজিনও একাই হারিয়ে ফেলে। আর এই বসটাকে হারানোর জন্য তার 3 লেভেল একসঙ্গে বেড়ে যায়। আর এখন সে মনে মনে ভাবে, যদি আমার কাছে সিস্টেমের পাওয়ারগুলো না থাকতো তাহলে তো আমি এই বসটাকে একা হারাতে পারতাম না। অন্যদিকে জিনো এই সময় খুবই ভয়ে ভয়ে থাকে। সাংজিনও একা একটা বসকে হারিয়ে ফেললো, তার মানে নিশ্চয় সে একটা ফলস হান্টার, যে কিনা নিজের শক্তি লুকিয়ে রাখে। আর এরপরে জিনো সাংজিনোর সমস্ত ব্যাগগুলোকে তুলে নেয় আর তাকে বলে, স্যার আমি কি তোমার ম্যাজিক জেমস গুলোকে তুলতে সাহায্য করব? আর তোমার নিশ্চয় পানির পিপাসা পেয়েছে, আমার কাছে পানি আছে। এই সময় সাংজিনহ চমকে যায় যে জিনো হঠাৎই তাকে স্যার বলা শুরু করলো কেন। আর এই সময় জিনো সঙ্গে সঙ্গে ব্যাগের থেকে অস্ত্র বের করে মানা ক্রিস্টাল খোদাই করা শুরু করে দেয়। আর এখন সঙ্গে সঙ্গে সমস্ত পাথর সরিয়ে ডংসুক সহ সেখানে সমস্ত বাকি হান্টাররা চলে আসে। আর তারা এসে জিনু আর জিনুকে দেখে খুবই অবাক হয়। তারা ভাবে, এরা এখনো বেঁচে রয়েছে আর বসও মরে গেছে, কি হয়েছে এখানে? ওরা দুজন মিলে কি বসকে মেরে ফেলেছে? না না, এটা অসম্ভব, এটা হতেই পারে না। হয়তো মাকড়সাটা দেখতে বড়ই ছিল, কোনো শক্তি হয়তো তার মধ্যে ছিল না। এই সময় ডংসুক ভাবে, তার মানে জিনো যে সমস্ত ভালো ভালো অস্ত্রগুলো তার সঙ্গে রেখেছে সেই হয়তো বসটাকে একা মেরেছে। ডংসুক তাকে বলে, আমরা তোমাকে বাঁচার একটা সুযোগ দেব যদি তুমি এক্ষুনি সাংজিনহোকে মেরে ফেলো। যেটা শুনে জিনো চমকে যায়। আর এখন ডংসুক তাকে বলে, হ্যাঁ, সাংজিনহোকে মেরে ফেলো আর আমাদের টিমে জয়েন হও, তাহলে একমাত্র তুমি বাঁচতে পারবে। আর তুমি যদি সাংজিনহোকে না মারো তাহলে আমরা তোমাদের দুজনকেই মেরে ফেলবো। তার এই কথা শুনে জিনো এই সময় আর নড়তে পারে না। তখন ডংসুক বলে, তুমি এখন আবার ওই ই র্যাঙ্কের হান্টারকে দেখে ভয় পাচ্ছ? কিন্তু এই সময় জিনো সাংজিনহোর দিকে গিয়ে তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করে, যেটা দেখে ডংসুক বলে, তুমি কি এখন ওর সঙ্গ নিচ্ছ? মানে তুমি কি এখন আমাদের সবার সাথে লড়াই করবে? এই সময় ডংসুকের পিছন থেকে কিওয়ান ডংসুককে বলে, তাহলে এখন কি করবে? ডংসুক বলে, এই জিনোকে মেরে কোনো লাভ নেই, চলো আগে ওই ই র্যাঙ্কের হান্টারটাকে মেরে ফেলি। এই সময় সে তার তরোয়াল বের করে সাংজিনহোর দিকে এগিয়ে আসে আর বলে, তুমি কি এর আগে কোনোদিন কোনো মানুষকে মেরেছো? এখন সাংজিনহোর কাছে সিস্টেমের থেকে হঠাৎ একটা মিশন আসে, যেটাতে লেখা থাকে এটা একটা আর্জেন্ট মিশন, যেখানে তোমাকে তোমার ৮টা শত্রুকে মারতে হবে। যদি তুমি না মারতে পারো তাহলে তুমি মরে যাবে। আর এই সমস্ত চলতে চলতে কিওয়ান তার ফায়ার দিয়ে তার উপর প্রথমে অ্যাটাক করে, যেই অ্যাটাকে সাংজিনো পিছনের দেয়ালে ছিটকে গিয়ে পড়ে। আর এখন তারা জিনোকে বলে, আরে ওর দিকে তাকিয়ে লাভ নেই, ওর কথা ছাড়ো আর আমাদের সঙ্গে আসো। অন্যদিকে সাংজিনো এখন মনে মনে ভাবতে থাকে, আমি কি করে ভুলে গেলাম এই জায়গার নিয়মগুলো, যে শক্তিশালী সেই বেঁচে থাকবে। আমি যতবার ড্যানজনে ঢুকেছি প্রত্যেকবারে মৃত্যুর সম্মুখীন হয়েছি আর প্রত্যেকবারে বেঁচে ফিরেছি। ড্যানজনের ভেতর সবসময় শত্রু থাকে, আর এখন সিস্টেম আমাকে ফোর্স করছে এই শত্রুগুলোকে মারার জন্য। আমাকে নিজেকে বাঁচিয়ে রাখতে হলে ওদেরকে মারতেই হবে। সিস্টেমও এটাই চায়, সিস্টেমও চায় যে সাংজিনও শক্তিশালী হয়ে উঠুক। এই বলে সে সেখান থেকে উঠে দাঁড়ায়, যাকে দেখে অন্য একটা হান্টার বলে, আরে এতে এখনো বেঁচে রয়েছে। আর এখন সবাই সাংজিনকে বেঁচে থাকতে দেখে সবাই তখন কিওয়ানকে বলে, তোমার এটাকে পাওয়ার কমে গেল নাকি? একটা ই র্যাঙ্কের হান্টারকে মারতেও পারলে না একটা শটে। আর এখন সাংজিনও তাদের দিকে এগিয়ে যায় আর বলে, তোমরা নিজেদেরকে শিকারই ভাবো, তাহলে নিশ্চয় তোমরা শিকার হওয়ার জন্য তৈরি থাকো। সাংজিনহোর এই সমস্ত কথা শুনে একটা হান্টার সাংজিনহোর কাছে এগিয়ে যায় আর সাংজিনহোর গলা ধরে তাকে বলে, তুই বুঝতে পারছিস না তোকে আমরা সবাই মিলে কিভাবে মারবো, আমাদের কথা শোন। কিন্তু তার কথা পুরো হওয়ার আগেই সাংজিনহো তার চাকু দিয়ে তার গলা পুরো কেটে ফেলে, যেটা দেখে এই সময় সেখানকার সমস্ত হান্টাররা চমকে যায়। তারা ভাবে যে তার কাছে চাকুটা এবার কোথা থেকে আসলো আর এক শটে একটা হান্টারকে কি করে মেরে ফেললো। সাংজিনহো একজনকে মেরে ফেলার জন্য সেটা দেখে বাকি সমস্ত হান্টাররা চমকে যায়। আর সাংজিনহো এখন মনে মনে ভাবে, আমি একটা মানুষকে মেরে ফেললাম, একটা জ্যান্ত মানুষকে, কিন্তু আমারও কিছু করার নেই, আমাকে তাদেরকে মারতেই হবে, আর নইলে আমাকে নিজেকে মরতে হবে। তখন অনেকগুলো হান্টার মিলে একসঙ্গে অ্যাটাক করতে যায়, কিন্তু কারোর অ্যাটাকে তার গায়ে লাগে না। সে পরপর একজন একজন করে সবাইকে মারতে থাকে। এদিকে ডংসুক এখন কিওয়ানকে একটু শক্তির সঙ্গে সাংজিনকে অ্যাটাক করতে বলে, আর কিওয়ানও এখন তার কথা মতো তার পুরো শক্তি দিয়ে সাংজিনকে অ্যাটাক করে। কিন্তু জিনহোর কাছে এই অ্যাটাকটা কোনো ব্যাপারই ছিল না। সে সেই অ্যাটাকটা থেকে খুব সহজে বেঁচে সঙ্গে সঙ্গে কিওনের কাছে এসে তাকে টুকরো টুকরো করে কেটে ফেলে। আর এখন জিনো পিছন থেকে দাঁড়িয়ে ভাবতে থাকে, সাংজিনো সত্যি খুবই শক্তিশালী, আমার তো মনে হচ্ছে যে ও এখন আরো শক্তিশালী হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাই যে সাংজিনও একটা একটা করে সবাইকে মেরে ফেলে, আর এখন শুধুমাত্র ডংসুকই বেঁচে ছিল। ডংসুক মনে মনে ভাবে, আমার পুরো স্কোয়াডের সবাইকে ও একাই মেরে ফেললো। এরপরে সে সাংজিনহুকে বলে, তার মানে তুমি তোমার শক্তি লুকিয়ে রাখছিলে, তাহলে চলো এখন তোমাকে দেখাই যে সব সি র্যাঙ্কের হান্টাররা সমান হয় না। এই বলে সে তৈরি হয়ে যায় সাংজিনহুর সঙ্গে লড়াই করার জন্য। আর তারপরে সে সাংজিনহুর দিকে অ্যাটাক করতে এগিয়ে যায়। সে মনে মনে ভাবে, সাংজিনহু যত শক্তিশালী হোক না কেন, ওই বসের সঙ্গে লড়াই করা এবং 7টা হান্টারকে পরপর মারা, এরপরে নিশ্চয় তার মধ্যে আর কোনো তেমন শক্তি বেঁচে নেই। আর এই ভরসাতেই সে সাংজিনহুকে মারার জন্য এগিয়ে যায়। কিন্তু যখন সাংজিনহুর সামনে পৌঁছায়, সাংজিনহু তার হাত দিয়ে তাকে আটকে ফেলে আর বলে, ডংসুক, তুমি হয়তো অনেক শক্তিশালী, কিন্তু তোমার জন্য একটা খারাপ খবর আছে, তুমি জানো না যে আমি কিভাবে লেভেল আপ করছি। এই বলে সে ডংসুকের মাথা ধরে তাকে মাটিতে আছড়ে ফেলে দেয়। সাংজিনু এত তাড়াতাড়ি ডংসুকের মাথা ধরে তাকে মাটিতে আছড়ে ফেলে যে ডংসুক এটা বুঝতেও পারে না যে তার সঙ্গে কি হলো। এখন সে মনে মনে ভাবে, তার মানে সাংজিনহু আদৌ কোনো ই র্যাঙ্কের হান্টার না, সে নিশ্চয়ই একটা ফলস র্যাঙ্কার। এই সময় সে সাংজিনহুকে বলে, আমাকে মেরো না, তোমার যত টাকার প্রয়োজন আমি তোমাকে তত টাকাই দেব, এখানকার সমস্ত মানা ক্রিস্টাল আর ম্যাজিক জেমস গুলো তুমি রেখে দাও। তো সাংজিনহু ডংসুককে বলে, তুমি আমাকে পরপর তিনবার মারার চেষ্টা করেছো, আর এখন তুমি কি ভাবছো আমি তোমাকে ছেড়ে দেব? যেটা শুনে ডংসুক বলে, তুমি জানো না যে তুমি কি করছো, এটার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। যার উত্তরে সাংজিনহু বলে, তুমি না বললে যে ড্যানজনের ভেতরে কি হয় সেটার খবর ড্যানজনের বাইরে যায় না, তাহলে আবার সমস্যা কোথায়? এটা শুনে ডংসুক চেঁচিয়ে বলে, তোমার কোনো আইডিয়া আছে আমার ভাইকে? কিন্তু তার এই কথা পুরো হওয়ার আগে সাংজিনহু তার গলা তার বডির থেকে আলাদা করে দেয়। অন্যদিকে জিনো এই সময় পুরো ভয় পেয়ে যায়। আর এখন তারা দুজন মিলে এই ড্যানজনের থেকে বাইরে বেরোবে বলে ঠিক করে। আর এইদিকে এই আর্জেন্ট মিশনটা কমপ্লিট করার জন্য সিস্টেমের থেকে এই সময় সাংজিনকে একটা রিওয়ার্ড দেওয়া হয়। তারপর হান্টার অ্যাসোসিয়েশনের রিপোর্ট দেওয়ার পর সে দেখতে পায় বাহিরে বৃষ্টি হচ্ছে। তা দেখে সাং জিনহুয়ের তার বোনকে ছাতা দিয়ে দেওয়ার কথা মনে পড়ে যায়। আর এখানে ষষ্ঠ পর্ব শেষ হয়ে যায়। বাকি পর্ব নিয়ে ফিরব খুব শীঘ্রই। বাকি পর্বের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।